সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি মিরপুর 11 নম্বরে। আজকে আপনাদেরকে মেট্রো রেলে ভ্রমণ করে নিয়ে যাব মতিঝিলে। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাই। রমজানে বিশেষ করে দুপুরের পর থেকে মেট্রো রেলে চলাচল ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত বেশি থাকে, যে কারণে আজকে মেট্রো রেলের ভাইবটা দেখানোর জন্য দুপুরের পরে 2টার পরে এই যাত্রাটি করব এবং আপনাদেরকে দেখাবো। এখন মানুষের কিছুটা যাতায়াত বেড়েছে, যে কারণে দেখা যাচ্ছে যে রমজান উপলক্ষে রাস্তায় অনেকটাই ভিড়, বিভিন্ন এলাকায় যানজটও দেখা যাচ্ছে। আমরা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনে এ গেট দিয়ে উঠে যাব।
ঈদুল ফিতরকে সামনে রেখে ১৬ রমজান থেকে স্পেশাল সময়সূচিতে চলছে মেট্রোরেল। নতুন সূচি অনুযায়ী উত্তরা উত্তর থেকে সবশেষ ট্রেন ছাড়বে রাত ৯টায়
মেঝেগুলোতে অনেক ময়লা দেখছি, ঝকঝকে ভাবটা দেখা যাচ্ছে না।
এবং মতিঝিল থেকে ছাড়বে রাত ৯টা ৪০ মিনিটে। সে অনুযায়ী ১ ঘন্টা সময় বাড়ছে মেট্রোরেল চলাচলের।
আগে টিকিট কাউন্টারে যাব,
প্রতিটি মেট্রো স্টেশনে দুই প্রান্তে টিকিট কাউন্টার ও টিকিট বিক্রয় মেশিন স্থাপন করা আছে।
টিকিট ভেন্ডিং মেশিন থেকে রিচার্জ করে নিতে যাচ্ছি আগে।
ইদানিং টিকিট কাউন্টারে একটা বিষয় দেখা যায়, মেট্রো স্টেশনের এক প্রান্তে টিকিট কেনার জন্য লম্বা লাইন দেখা যায়, কিন্তু অন্য প্রান্তে ভিড় থাকে না। যেমন কোনো স্টেশনের বি ও সি গেট যেদিকে সেদিকে বেশি ভিড়, আবার এ ও ডি গেট যেদিকে সেদিকে টিকিটের জন্য ভিড় থাকে না। এজন্য স্টেশনে গিয়ে যদি এক প্রান্তে ভিড় দেখেন, তাহলে স্টেশন থেকে নেমে অপর প্রান্তে গিয়ে যাত্রীরা টিকিট সংগ্রহ করতে পারেন। এতে টিকিটের জন্য বাড়তি ভোগান্তি ও সময় ব্যয়ের হাত থেকে বাঁচা যাবে।
ভাঙতি নেই এখানে, ভাঙতি নেই আপনার, ভাঙতি দিতে হবে,
এছাড়া যারা টিকিট বিক্রয় মেশিন থেকে টিকিট ক্রয় কিংবা রিচার্জ করবেন তারা খুচরা টাকা সাথে রাখবেন।
ভাঙতি না হলে তো পাবেন না। আমরা এমআরটি পাসটা রিচার্জ করে নেব। এখানে রাখলাম প্রথমে, দেন টপ আপ,
এমআরটি পাস টাকার পরিমাণ নির্বাচন করুন।
টাকার পরিমাণ নির্বাচন করব 400,
টপ আপের জন্য টাকা প্রবেশ করান।
আগের ছিল 129। ও ভাঙতি তো মনে হয় এখানে নেই, দেখা যাক আছে কিনা। 529 টাকা হবে ব্যালেন্স, এখানে অপেক্ষা করতে হবে,
এমআরটি পাস সংগ্রহ।
এটা সংগ্রহ করা যাবে। এবং আমি ব্যাগ পাবো একটা এখন।
আউটলেট থেকে রিফান্ড টাকা সংগ্রহ করুন।
খুবই সহজ রিচার্জ করা।
মেশিনে টিকিট ক্রয়ের পর ভাঙতি টাকা না থাকলে কার্ড কেনা যায় না।
এবং এই কার্ডটি ইস্যু করেছি, কার্ড আবার রিচার্জ করে নিলাম এজন্য।
তবে কাউন্টারে ভাঙতি টাকার অত বেশি সমস্যা হয় না।
মতিঝিলের ভাড়া 70 টাকা। এখানে রমজানের সময়সূচিও দেওয়া আছে, ইফতারের সময়সূচি। আমরা কার্ডটি পাঞ্চ করি, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন 2টা 20-এ, অর্থাৎ এখন এই ট্রেনটি আর ধরা যাবে না। মতিঝিলে 2টা 25-এ, মতিঝিলে 2টা 25। কমলাপুর অভিমুখী হলে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই এসকেলেটরে ওঠার সময় হলুদ দাগের বাম পাশটাতে থাকা, তো নির্দেশনাতেও বলা থাকে। সামনে একজন দাঁড়িয়ে আছেন রং সাইডে। যথারীতি যাত্রীরা আসলে খুবই নতুন, জানেন না, যে কারণে এই ভুলগুলো হয়। প্ল্যাটফর্মের উপরও বিন দেওয়া আছে, যারা বোতল বা অন্যান্য জিনিসপত্র ফেলবেন তারা এই বিনগুলোতে ফেলবেন। রমজান মাসে ইফতারের সময় অনেকে হয়তো পানির বোতলগুলো ফেলবেন, তাদের এটা ভালো হবে। আমরা যাত্রা পথে মানচিত্র দেখব। মিরপুর 11 নম্বরে আছি আমরা। 10টা স্টেশন পার হয়ে মতিঝিলে যাব। আমাদের যাওয়ার অভিমুখ হচ্ছে এদিকে। এবং এখন যে বিষয়টা দেখছি যে মেঝেগুলো মনে হচ্ছে অনেকটাই রাফ রাফ মনে হচ্ছে। আগে যেমন ঝকঝকে চকচকে একটা ভাব ছিল, সেটি খালি চোখে মূলত দেখতে পাচ্ছি না। আগের চেয়ে মনে হচ্ছে অনেকটা ধুলোবালি ম্যাড়মেড়া মনে হচ্ছে। আমাদের মতিঝিল অভিমুখী ট্রেন 2 মিনিট পরে আসবে। দুপুরের পর এই রমজান মাসে মেট্রো রেলে মতিঝিল অভিমুখী ট্রেনের জন্য অনেক যাত্রী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন। সকল যাত্রী ট্রেনে ওঠার জন্য অপেক্ষা করবেন এই প্ল্যাটফর্মে। তাদের আসলে এই ডোরগুলো দেখছেন যে গ্লাস ডোর, পাশে 3টি অ্যারো চিহ্ন আছে, তার মধ্যে ডানে এবং বামে যে অ্যারো চিহ্নগুলো সেখানে যারা ট্রেনে প্রবেশ করবেন তাদের জন্য, এবং মাঝখানে এই যে ব্যক্তি যিনি দাঁড়িয়ে আছেন এটিতে যারা বেরিয়ে আসবেন ট্রেন থেকে যাত্রী তাদের জন্য, অর্থাৎ এখানে দাঁড়ানোটা ভুল, দাঁড়াতে হবে ডানে এবং বামে। আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে যাত্রীরা কিন্তু ঠিকভাবে অবস্থান করেন না। আমরা যে ট্রেনের অপেক্ষায় ছিলাম সেই ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্মে।
নতুন শিডিউলে মেট্রোরেল উত্তরা উত্তর থেকে মতিঝিলের উদ্দেশ্যে প্রথম ট্রেনটি ছাড়বে সকাল ৭টা ১০ মিনিটে। ১৬ রমজান থেকে যাত্রীরা উত্তরা প্রান্ত থেকে রাত ৯টা পর্যন্ত এবং মতিঝিল প্রান্ত থেকে রাত ৯টা ৪০ মিনিট পর্যন্ত মেট্রোরেলের ১৬টি স্টেশন থেকে ট্রেনে চড়তে পারবেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
রমজান শুরু থেকেই মেট্রোরেলে যাত্রী কিছুটা কমেছে। রমজান শুরুর আগে যেভাবে যাত্রী প্রতিদিন যাতায়াত করছিল তার চেয়ে সংখ্যাটা একটু কমেছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর ১০।
তবে রোজার মধ্যে অফিস শেষে বাড়ি ফেরার সময় ভিড় অনেক বেড়েছে।
This train is bound for Motijheel. Next station is Mirpur 10.
রোজা শুরুর আগে ১৫ দিন প্রতিদিন গড়ে ২.৭৫ লাখ যাত্রী যাতায়াত করেছে, কিন্তু রোজা শুরুর পর দিনে গড়ে ২,৩৫,০০০ যাত্রী যাতায়াত করছেন। টিকিট কাউন্টার থেকে যাত্রীরা টিকিট সংগ্রহ করতে পারেন। মেট্রোরেল স্টেশন থেকে টিকিট বিক্রি শুরু হয় সকাল ৭টা ৩০ মিনিটে। শেষ রোজা পর্যন্ত রাত ৯টা পর্যন্ত টিকিট সংগ্রহ করা যাবে মেট্রোরেলের ১৬টি স্টেশন থেকে।
Mirpur ১০। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 10।
মিরপুর ১০ মেট্রো স্টেশনটি মিরপুরের মধ্যে সবচেয়ে ব্যস্ততম এলাকায়। এ কারণে এখানে যাত্রীদের মতিঝিল কিংবা উত্তরা যাবার পথে মেট্রোরেলে ওঠানামা সবচেয়ে বেশি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
রমজানের কারণে দুপুরে মেট্রোরেলে যাত্রীদের মতিঝিল অভিমুখে চলাচল কম দেখা যাচ্ছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
রোজার পর যাত্রীদের চলাচল এই রুটে আবার বেড়ে যেতে পারে।
পরের station Kazipara.
রাত ৯টার পরের ট্রেনগুলিতে চড়তে পারবেন স্থায়ী টিকিটের যাত্রীরা, অর্থাৎ যাদের কাছে এমআরটি পাস O rapid pass card আছে তারা।
This train is bound for Motijheel. Next station is Kazipara.
ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্মে যারা দাঁড়িয়ে থাকেন তাদেরকে ট্রেনে ওঠার সময় ডোর ওয়ালের ডানে ও বামে তীর চিহ্ন বরাবর দাঁড়াতে হবে। মাঝখানের জায়গাটি খালি রাখতে হবে। সেদিক দিয়ে ট্রেনের ভেতরে থাকা যাত্রীরা নামবেন। যাত্রীদের খেয়াল রাখতে হবে আগে নামতে দেয়া, তারপর ওঠা।
Kazipara.
বেশিরভাগ ট্রেনে যাত্রীরা এই নিয়মটি অনুসরণ করছেন না, এজন্য ট্রেনে ওঠা নামার সময় বিশৃঙ্খলা দেখা যায়।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left.
গেল ৩১ মার্চ বিদ্যুৎ চালিত দ্রুতগতির গণপরিবহন মেট্রোরেল সকালে প্রায় ১ ঘন্টা বন্ধ ছিল। ফলে সপ্তাহের প্রথম কার্যদিবসে যাত্রীদের স্টেশনে এসে অপেক্ষা করতে হয়েছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
অনেকে আবার ভিন্ন উপায়ে গন্তব্যে গিয়েছেন। বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে জানা যায়, ৩১ মার্চ সকালে ঝোড়ো বাতাসের সময় একটি ফয়েল paper উড়ে এসে বিজয় সরণি ও ফার্মগেট স্টেশনের মধ্যবর্তী কোনো এক জায়গায় Overhead ক্যাটেনারিতে পড়ে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shewrapara. This train is bound for Motijheel. Next station is Shewrapara.
পুরো সিস্টেম বন্ধ করে ওই এক পলিথিন সরাতে হয়েছে। রোজার মধ্যে ১৯ মার্চ ইফতারের আগে মেট্রোরেলের চলাচল আধা ঘন্টা বন্ধ থাকে। এতে ইফতারের আগে যাত্রীরা ভোগান্তিতে পড়েন।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ওই দিন বিকেল ৪টা ৪৮ মিনিটে মতিঝিল থেকে ছেড়ে আসা উত্তরাগামী ট্রেনটি বাংলাদেশ সচিবালয় স্টেশনে এসে আটকে যায়।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left.
প্রায় আধা ঘন্টা পর চালু করা হয়। এর আগে গত ১৭ ফেব্রুয়ারি মেট্রো রেলের চলাচল ১ ঘন্টা বন্ধ ছিল।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এই দুটি ঘটনার পেছনে যাত্রীদের দায়ী করছে মেট্রোরেল কর্তৃপক্ষ।
Please stand clear of the door.
তাদের দাবি, যাত্রীরা দরজার মধ্যে দাঁড়ানোর কারণে দরজা বন্ধ করা যায়নি, এজন্যে চলাচল বন্ধ হয়ে যায়।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
পরের স্টেশন আগারগাঁও।
মেট্রোরেল কর্তৃপক্ষের এই অভিযোগের সত্যতা আছে।
This train is bound for Motijheel.
আপনারা খেয়াল করবেন, বড় কোনো শপিং মল কিংবা বিল্ডিংয়ের lift যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু অনেকেই দূর থেকে সেই লিফটটিতে চড়ার জন্য দরজা বন্ধের শেষ মুহূর্তে এসে মাঝখানে হাত দিয়ে গেটটি খোলার চেষ্টা করেন।
Next station is Agargaon.
সেই অভ্যাসটি আমরা স্টেশনে কিছু যাত্রীদের ক্ষেত্রে দেখেছি। ট্রেনের দরজা যখন বন্ধ হয় ঠিক একইভাবে লিফটের দরজার মতো তারা হাতটি মাঝখানে দিয়ে রাখেন এবং এভাবে অনেক সময় ট্রেন চলাচলের বিঘ্ন হয়। dmtcl এর কর্মকর্তারা জানিয়েছেন, মেট্রো রেলের দরজা বন্ধের সময় স্বয়ংক্রিয়ভাবে তিনবার সতর্কবাণী প্রচার করা হয়।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দয়া করে নির্দিষ্ট লাইনে থাকুন এবং ট্রেনে ওঠা বা নামার সময় যাত্রীদের ধাক্কাধাক্কি করবেন না।
আগারগাঁ মেট্রো স্টেশনে ট্রেন চলে এসেছে।
Please be in line and do not push the passengers while boarding or deboarding the train.
এখানে আসার আগে Motijheel অভিমুখী train ভরে থাকলেও রোজার এই সময়টাতে ট্রেনের ভেতরটা ফাঁকাই লাগছে তুলনামূলক।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
Agargaon station ব্যবহার করে আগারগাঁ এলাকার চারপাশে যাতায়াতের পাশাপাশি Mohammadpur, Babur road, Humayun road, Khilji road, Shyamoli, কল্যাণপুরের লোকজনও যাতায়াত করতে পারবেন।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Bijoy Sarani. This train is bound for Motijheel.
তিনবারের চেষ্টায় দরজা বন্ধ করা না গেলে বা দরজা না খুললে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়।
Next station is Bijoy Sarani.
এক্ষেত্রে দরজা লাগানো বা খোলার যন্ত্র নির্দিষ্ট স্থান থেকে এনে চালু করতে হয়। এতে কমপক্ষে আধা ঘন্টা লেগে যায়। এখন দরজা লাগানো বা খোলার ব্যবস্থা দ্রুত করার জন্য প্রয়োজনীয় যন্ত্র বিভিন্ন স্টেশনে রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর আগে গত ৪ ফেব্রুয়ারি বৈদ্যুতিক ত্রুটির কারণে ১.৭৫ ঘন্টা চলাচল বন্ধ রাখা হয় মেট্রো রেলের। এর বাইরে বিদ্যুতের গোলযোগ, বিদ্যুতের লাইনে ফানুস পড়া সহ নানা কারণে বিভিন্ন সময় মেট্রো রেল চলাচল সাময়িক বন্ধ রাখতে হয়।
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani.
Dhaka mass transit company লিমিটেডের mrt line 6 এর উপর দিয়ে ৫১টি ভবনে টানা হয়েছে ইন্টারনেট ও ডিশের তার।
Doors will open on the left. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
মেট্রো রেলের রুটের অ্যালাইনমেন্টের ভায়াডাক্ট ও ওভারহেড catenary সিস্টেমের উপর দিয়ে অতিক্রম করা বিভিন্ন ভবনের এসব ক্যাবল, টিভি লাইন ও ইন্টারনেটের তার অপসারণের জন্য চিঠি দিয়েছে মেট্রোরেল কর্তৃপক্ষ।
Please clear of the doors.
এই পদক্ষেপ নেওয়ার পর ইতিমধ্যে এসব ভবনের তারগুলি সরানোর কাজ শুরু করেছে সংশ্লিষ্টরা।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের Station Farmgate.
যারা মেট্রো রেলে নিয়মিত চলাচল করেন তাদের জন্য একটি দুঃসংবাদ, যে বিষয়টি নিয়ে এর আগেও একবার আলোচনা হয়েছে।
This train is bound for Motijheel. Next station is Farmgate.
মেট্রো রেলের টিকিটে আগামী জুলাই থেকে ভ্যাট বসাতে চায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এবছরের জুলাই মাস থেকে মেট্রো রেলের টিকিটের উপর 15% মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট আরোপ করা হতে পারে। মেট্রো রেলের টিকিটের উপর বর্তমানে ভ্যাট মওকুফ রয়েছে, যার সময়সীমা আগামী 30 জুন শেষ হবে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই মওকুফ সুবিধা আর অব্যাহত রাখতে আগ্রহী নয়, কারণ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত অনুসারে সব ধরনের কর ছাড় কমাতে হবে। এনবিআরের ভ্যাট বিভাগ সূত্র থেকে এসব তথ্য জানা গেছে।
Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
বর্তমান ভ্যাট আইন অনুযায়ী যে কোনো শীতাতপ নিয়ন্ত্রিত রেলের টিকিটে 15% VAT আরোপের বিধান আছে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left.
metrorail পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত এবং গণপরিবহন।
Please mind the gap.
মেট্রো রেলের টিকিটের উপর ভ্যাট আরোপ হলে আবারও ট্রেনের ভাড়া বৃদ্ধির সম্ভাবনা আছে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের মেট্রো রেলে এই ভ্রমণের পথে আমাদের সম্মানিত দর্শকদের কিছু কমেন্ট নিয়ে আলোচনা করব।
Please stand clear of the doors.
তাদের অনেকগুলি কোশ্চেন আছে, অনেক তথ্য শেয়ার করেছেন, যেগুলো নিয়ে আলোচনা করলে আমরা নতুন কিছু বিষয় জানতে পারবো। আশা করি মেট্রো রেল সম্পর্কিত এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
তো প্রিয় দর্শক, যেহেতু কয়েকদিন থেকে নিয়মিত video দেওয়া সম্ভব হয়নি, সে কারণে আমাদের সম্মানিত দর্শকবৃন্দের কিছু comment যেগুলো কয়েকদিন আগে করেছেন আমাদের এই ভিডিওগুলিতে, সেই কমেন্টগুলি আমরা ধারাবাহিকভাবে আজকে দেখাচ্ছি।
পরের station Karwan Bazar. This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী খাদিজা বেগম এই আইডি থেকে কমেন্ট করেছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেট্রো রেলের ভিডিও দিবেন প্রতিদিন। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং রমজানের কারণে মেট্রো রেলের ভিডিও বা এই চ্যানেলে ভিডিও আপলোড করতে অনেকটাই বিলম্বিত হচ্ছে, বুঝতেই পারছেন।
Karwan Bazar.
প্রত্যাশা থাকবে, চেষ্টা থাকবে ভিডিও রেগুলার দেওয়ার।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar.
Karwan বাজার স্টেশনে train চলে এসেছে।
Doors will open on the left.
এই স্টেশনে ওঠানামা করা যাত্রীরা সবজি, মাছ, মাংস নিয়ে মেট্রোতে ভ্রমণ করতে পারবেন না। কারওয়ান বাজার স্টেশনটি ব্যবহারে রমজানের শেষ 15 দিন সুফল পাওয়া যাবে, কারণ যারা বর্তমানে ঈদের কেনাকাটা করতে চান তারা রাত 9টা 40 মিনিট পর্যন্ত ট্রেন ব্যবহার করে মিরপুর উত্তরার দিকে সহজে যেতে পারবেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
Please stand clear of the doors.
Bashundhara shopping মলে কেনাকাটা সেরে সকাল থেকে রাত পর্যন্ত ট্রেনে যাতায়াত করে সহজে ঘরে ফিরতে পারবেন নগরবাসী।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
আমাদের একজন সম্মানিত দর্শক Sajjad Alam এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন।
পরের station Shahbag.
তিনি লিখেছেন, প্রতিদিন কত টাকা বিল পরিশোধ বিদ্যুৎ, অর্থাৎ মেট্রোরেলে প্রতিদিন কত টাকা বিদ্যুৎ বিল পরিশোধ হয়, এই ফিগারগুলো তো এত সহজে আমরা জানতে পারবো না।
This train is bound for Motijheel. Next station is Shahbag.
এটি মেট্রোরেলে যেহেতু অনেকটাই কনফিডেন্সিয়াল তথ্য, এগুলো হয়তো তারা সেভাবে বলবেন না। তো মেট্রোরেলে প্রচুর বিদ্যুৎ বিলের খরচ আছে, নিশ্চয়ই আপনারা জানেন। এটা এখন যে আমরা জানতে পারছি বিভিন্ন গণমাধ্যম থেকে বলা হচ্ছে, আমরা রিসেন্টলি দেখেছি যে মেট্রোরেলের ব্যবস্থাপনা পরিচালক যিনি জানিয়েছেন যে এখন আয় হচ্ছে প্রায় 1.5 কোটি টাকার মতো এবং প্রতিদিনের মেট্রোরেলের খরচ 3 কোটি টাকার মতো। 3 কোটি টাকা খরচ তখন হবে যখন ভোর থেকে মধ্যরাত পর্যন্ত 18-20 ঘন্টা মেট্রোরেল চলবে, তখন কিন্তু মেট্রোরেলের খরচ হবে প্রায় 3 কোটি টাকার মতো।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
বর্তমানে আয় হচ্ছে 1.5 কোটি টাকার মতো, তবে বিদ্যুৎ বিলেই কিন্তু সিংহভাগ চলে যাবে।
Shahbag. Doors will open on the left. Please mind the gap.
Shahbag স্টেশনটি রমজান মাসে রাজধানীবাসীর ঈদের কেনাকাটায় যাতায়াত সহজ করেছে। এখান থেকে কাছেই হবে নিউ মার্কেট, এছাড়া এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি সহ আশপাশের অনেক কয়েকটি জায়গায় যাওয়া যাবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, এয়ারপোর্ট থেকে ভিআইপি বিআরটিসিতে ফার্মগেট গিয়ে মেট্রো রেল ইউজ করলে ভালো হয়। এয়ারপোর্ট থেকে 7-8 কিলোমিটার দূরে দিয়াবাড়ি যাওয়ার কোনো মানে হয় না।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
7-8 কিলো না হলেও 5-6 কিলো এক্স্যাক্টলি হবে। আর আপনি যেটি বলছেন সেটি তো আরও বেশি দূরে হবে, প্রায় 15 Kilometre দূরে।
This train is bound for Motijheel.
তো সময় কিন্তু দুটাতেই অনেক লেগে যাবে।
Next station is Dhaka University.
আপনি আমাদের একজন সম্মানিত দর্শক জানতে চেয়েছিলেন যে বিমানবন্দর থেকে উত্তরায় কিভাবে মেট্রো রেলে উঠবেন, সে বিষয়ে আপনি কমেন্টটি করেছেন। তবে আমি আপনার সঙ্গে জোর গলায় বলতে পারি, আপনি যতই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করে যান না কেন, কিছু জায়গায় আপনার সময় যাবেই, সময় ব্যয় হবে। সেক্ষেত্রে বলাই যায় যে মেট্রো রেলে চড়ার জন্য বিমানবন্দর থেকে উত্তর স্টেশনে হবে সবচেয়ে পারফেক্ট।
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
নিউ মার্কেটে যাবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনও ব্যবহার করা যাবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University.
এখান থেকে new market কাছে হবে।
Doors will open on the left.
এছাড়া পুরান ঢাকার দিকে চলাচল করা সহজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন।
Please mind the gap.
ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন থেকে সহজেই বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ, চাংখারপুল, পলাশীর মোড়, নীলক্ষেত এসব এলাকায় যাতায়াত করা যাবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী মাহমুদুর রহমান এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মাশাআল্লাহ, আবারও নতুন কিছু জানা হলো, এভাবেই চালিয়ে যান ভাই।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মেট্রো রেলের ভিডিওগুলোতে প্রতিনিয়ত দেখেন, কমেন্ট করেন এই জন্য।
পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Motijheel.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী নিয়মিত ভিডিও দেখেন, কমেন্ট করেন, তিনি লিখেছেন, মেট্রোর ভিড় দেখে ভয় পাইলাম, আপনি সাহস করে গেটে দাঁড়িয়েছেন।
Next station is Bangladesh Secretariat.
ঘুরতে বেরোনো যাত্রী পিক আওয়ার অ্যাভয়েড করুন unless you have work or job 9 AM to 6 PM, অর্থাৎ সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই সময়টাতে প্রচুর ভিড় থাকে, যে কারণে যারা ঘুরতে বেরোবেন তারা এই সময়টা অ্যাভয়েড করবেন। ঠিকই বলেছেন, যারা এই সময় বাইরে যাবেন তারা ভালো ঘুরতে পারবেন, কিন্তু প্রয়োজনীয় কাজে তো অবশ্যই যেতেই হবে এরকমভাবে। আপনার এই কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একজন সম্মানিত দর্শক নিতুল নামের আইডি থেকে কমেন্ট করেছেন, লিখেছেন, very very informative video, thank you so much for sharing us the details, go ahead brother. অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি মেট্রো রেলের স্থায়ী কার্ড সংগ্রহের MRT pass, rapid pass card সংগ্রহের যে ভিডিওটি দেখেছেন সেখানে কমেন্টটি করেছেন।
Bangladesh সচিবালয়।
ভালো লাগে যে এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো দেখে উপকৃত হন এবং অনেক দর্শক কমেন্ট করেও জানান।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
Bangladesh সচিবালয় স্টেশনে ট্রেন থেকে অনেক যাত্রী নামতে দেখা যায় সচরাচর, কিন্তু আজকে অনেক কম যাত্রী এইখানে নামলেন। তবে উত্তরার দিকে যাওয়া যাত্রী রমজান মাসে দুপুরের পর বাড়তে থাকে এই স্টেশনে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী শাহেদা আক্তার এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, সচিবালয়ের ফুটপাতগুলো একটু প্রশস্ত করা খুবই জরুরি।
পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে।
মিশা এগ্রো, মাশরুমবাড়ি, dhaka.
সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার অনুরোধ করা হচ্ছে।
তিনি মেট্রো রেলে একটি ভিডিওতে দেখেছিলেন যে আমি বাংলাদেশ সচিবালয় স্টেশনে ওঠার সময় ফুটপাতটি ব্যবহার করেছি, সেটি কিন্তু সরু অনেকটাই।
This train will be terminating service.
আমাদের সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী শাহেদা আক্তার তিনি আরও একটি Comment করেছেন।
All passengers should deboard at next station.
তিনি লিখেছেন, একটি ভিডিওতে আপনার পরিচয় পেয়েছি, কিন্তু আজও আপনাকে দেখলাম না। মেহেরবানি করে ক্যামেরার পেছন থেকে ক্যামেরার সামনে আসুন। মিশা এগ্রো, মাশরুমবাড়ি, dhaka. আপনার কমেন্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমি মেট্রো রেলের যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আসলে আমার ফেস দেখানোটা এখন ততটা গুরুত্বপূর্ণ নয়, যে কারণে দেখাই না। তবে নিশ্চয়ই যে ভিডিওগুলোতে আসলে আমাকে দেখানো দরকার সেগুলোতে দেখাই। অ্যাকচুয়ালি আমি একটু কমই আপনাদের দেখাই, তবে আশা করব যে নতুন কোনো ভিডিও বা নতুন ধরনের কোনো কন্টেন্টগুলোতে অবশ্যই দেখাবো। এছাড়াও এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আছে যেগুলোতে আমি দীর্ঘক্ষণ ক্যামেরার সামনে কথা বলেছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন।
আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী শাহিদা আক্তার AID থেকে তিনি আরও একটি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মেট্রো রেলের মহিলাদের কামরায় পুরুষ যাত্রী উঠতে দেখা যায়, কর্তৃপক্ষ অবশ্যই এ বিষয়ে নজর দিবেন।
মতিঝিল।
মিশা এগ্রো, মাশরুম বাড়ি, ঢাকা।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
এ ধরনের কিছু যাত্রী যারা বুঝেও না বুঝার ভান করে এভাবে চড়ে থাকেন, আমরা এই ছবি এবং ভিডিওগুলো দেখেছি।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এ বিষয়ে কর্তৃপক্ষ সবসময় সোচ্চার থাকেন, ট্রেনের চালকও কিন্তু বারবার অ্যানাউন্স করেন, তারপরেও কিন্তু মাঝে মধ্যে এ ধরনের ঘটনা দেখা যাচ্ছে।
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
তো আপনার এই কমেন্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
Motijheel. Doors will open on the right. Please mind the gap. Take all your belongings with you.
তো আমরা এখন নেমে যাব ট্রেন থেকে। নামার পরে এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব।
তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আমাদের সম্মানিত দর্শকবৃন্দের কমেন্ট। যারা কমেন্ট করেছেন সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কোথা থেকে ভিডিও দেখছেন সেটিও জানাবেন, কোনো কোশ্চেন থাকলেও সেটিও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আরও একবার।
লম্বা লাইনটা দেখা যাচ্ছে এমআরটি পাস এবং র্যাপিড পাসের লাইন। বাইরে যাওয়ার জন্য যাদের কাছে স্থায়ী টিকিট, আর যারা কাউন্টার থেকে কেনা পিছনে আসেন, তারা ওই পাশ দিয়ে। সবসময় দেখি ভুল ক্রমে অনেক যাত্রী আসলে এই লাইনটাতে আসেন না বুঝে যে এমআরটি পাস, র্যাপিড পাস যাদের কাছে তারা এই লাইনটাতে, যারা সিঙ্গেল টিকিট তারাও দাঁড়িয়ে যান। সিঙ্গেল টিকিট ওই পাশে লেখাই আছে। এ ধরনের লাগেজগুলো নিয়ে আপনারা যেতে পারবেন। অনেক দর্শক আসলে যখন বলেন যে তারা কি পরিমাণ লাগেজ নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে ট্রলি ব্যাগগুলো আছে, এই সাইজের ট্রলি ব্যাগ নিয়েও আপনারা জার্নি করতে পারবেন। দুই হাতে দুটি ব্যাগ দেখতে পাচ্ছেন আসলে অ্যাকচুয়ালি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।